আমি আসলে এটা আমার অহংকার নয়, আমি জাস্ট বুঝাবার জন্য আপনাদেরকে বলি যে এই রবের প্রায় 21টি অর্থ আমি ইন্ডিয়ার কৈলান শহরে 2011 সালে আলোচনা করার পরে সেই মঞ্চে 6 জন হিন্দু ইসলাম কবুল করেছিল। আলহামদুলিল্লাহ। রব এটা আমাদের মতন অনেক আলেমরাও জানে, তবে মানে না। জানে নাই কথা বলে আমি বেয়াদবি করবো না, জানে, তবে সব জানে তাও না, আবার সব জানে মানে না। রব শব্দের অনেকগুলি অর্থ রয়েছে, রব বুঝতে হবে। রব শব্দের এক অর্থ হচ্ছে আইনদাতা, রব শব্দের এক অর্থ হচ্ছে বিধানদাতা, রব শব্দের এক অর্থ হচ্ছে লালনকারী, রব শব্দের অর্থ হচ্ছে পালনকারী, রব শব্দের অর্থ হচ্ছে প্রতিপালক, রব শব্দের অর্থ হচ্ছে সামঞ্জস্য দানকারী, রব শব্দের অর্থ হচ্ছে আইনদাতা। এভাবে রবের অনেকগুলি ক্ষেত্র বিশেষে রবের অর্থ আছে। আর রবের আরেক অর্থ হচ্ছে উচ্চ, মহান। যেমন সূরা আলার ভিতরে আল্লাহ বলছেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। এখানে কয়েকটা অর্থ আছে। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, রব হচ্ছেন তিনি যিনি সর্বোচ্চ, যিনি সর্বমহান। আল্লাহর উপরে কেউ আছে? নাই। এরপরে বলছেন আল্লাযী খালাকা ফাসাওয়া, তিনি সেই রব যিনি সামঞ্জস্য দানকারী। সামঞ্জস্যটা কি? দেখেন, সামঞ্জস্যের এক অর্থ হচ্ছে পরিমাপ, পরিমাপ নির্ধারণ। এই যে আমার ডান কান বাম কান, আপনাদের ডান কান বাম কান, এটা মাইপা দেখেন তো, আয়নার দিকে তাকায় দেখেন তো, কান একটা বড় একটা ছোট, এরকম নাকি? চোখ দুইটা, যদি একটা চোখ ছোট হয় আর একটা বড় হয়, ওরে কি কয়? টেগরা বলে, ঠিক কি না? চোখ দুইটা কি পরিমাপ কি সমান? তারপরে হাত দুইটা কি, এই যে আঙ্গুলগুলি সমান কিনা? সমান কিনা? বড় ছোট এরকম আছে নাকি? এটা হলো ফাসাওয়া, এটা রব, রবের অর্থ সামঞ্জস্য দানকারী। পা যদি একটা লম্বা হয় একটা ছোট হয়, ওরে কয় খুঁড়া, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর সৃষ্টির দিকে তাকাইলে বোঝা যায় রব সামঞ্জস্য দানকারী। ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, রবের আরেক অর্থ হচ্ছে নীতি নির্ধারণকারী, তাকদীর পরিমাপ নির্ধারণকারী। রবের আরেক অর্থ হচ্ছে তিনি হেদায়েত দানকারী, পথ প্রদর্শনকারী। এইভাবে রবের অনেকগুলি অর্থ আছে। এবার আপনাদেরকে যদি আমি বলি এক কথায় রব কাকে বলে সেটা আমি বুঝাইয়া দেই। এক কথায় রব কাকে বলা হয়?
তাফসির ইবনে কাসিরের ভিতরেই এক কথায় রব কাকে বলা হয় সেটা এইভাবে বলা হলো, যখন কোনো বান্দার, কোনো মানুষের, কোনো নারীর, কোনো পুরুষের যখন যাহা প্রয়োজন তখন তাহা যিনি পূরণ করে দেন তাকে বলা হয় রব। খেয়াল করছেন? যখন যা কিছু প্রয়োজন হয় ওই সময় তিনি যা পূরণ করে দেন তাকে বলা হয় রব। আবার রব এক কথা বলা হয়, চাওয়ার আগে যিনি প্রয়োজন মিটান তাকে বলা হয় রব। সুবহানাল্লাহ কইতেন না? চাওয়ার আগে প্রয়োজন মিটিয়ে দিলেন। আচ্ছা, এটার একটা দৃষ্টান্ত দেই। মায়ের গর্ভে যখন আমরা এলাম, আসার পরে দুনিয়াতে আইসা এই কচি ঠোঁট দিয়ে আমরা কিন্তু রুটি, গোস্ত এগুলি খাওয়ার ক্ষমতা ছিল আমাদের? জোরে বলেন, ছিল? ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোর কেমন রব একটু দেখে নে, তুই আমার কাছে চাস নাই, আমার কাছে বলিস নাই, তোর মায়ের পেট থেকে আমি তোকে নরম বাচ্চা আকারে বের করে আনলাম, কেমনে আনলাম তাও তুই জানিস না। আমি আল্লাহ পাক তোকে মায়ের পেট থেকে বের করার পরে তোর জন্য আমি মায়ের বুকে এমন খাদ্য রিজার্ভ করে রেখে দিলাম, এমন হিটারে এটাকে আমি গরম করে রাখলাম, পরিমাপটা এমন করলাম, তেমন ঠান্ডাও না তেমন গরমও না। বেশি গরম দুধ হইলে বাচ্চার মুখ পোড়া যাবে, আবার বেশি ঠান্ডা যদি দুধ হয় তাহলে বাচ্চার নিউমোনিয়া আসবে। এই জন্য আল্লাহ পাক বলেন, মায়ের শরীরের রক্তগুলিকে বিশেষ এক মেশিনের মধ্যে রেখে দিয়া চিকন চিকন রগ দিয়া মায়ের স্তনের বোটার মধ্যে এনে দিলাম। এরপরে সন্তানে যখন দুধ খাওয়ার দরকার হলো, সন্তান তো আমার কাছে চাই নাই, চাওয়ার আগে আমি আল্লাহ পাক মায়ের বুকের মধ্যে রক্তের দুধ বানাইয়া তেমন ঠান্ডাও নয় গরমও নয়, আমি সুন্দর করে রিজার্ভ রেখে দিলাম। এরপরে আবার দেখেন, মায়ের পেট থেকে দুনিয়াতে আসার আগে মায়ের পেটের মধ্যে যখন আমরা এক মা আপনার 120 দিনের মাথায় যখন আমাদের গোস্ত দেওয়া হয় নাই, শুধুমাত্র আমাদের হাড্ডি গুড্ডি দিয়া আল্লাহ পাক আমাদের একটা বডি বানালেন, একটা স্ট্রাকচার বানালেন, এটা কঙ্কালের মতন হয়ে গেল। আমার আল্লাহ পাক তিনি বললেন, এই কঙ্কাল মায়ের জরায়ু দিয়া বের হতে পারবে না, তখন মা মারা যাবে। এই জন্য আমি এই কঙ্কাল মার্কা দেহ যদি দুনিয়ার মধ্যে আসে, সিজার করে বের করলো, যারা করবে তারা ভয় পেয়ে যাবে, কঙ্কাল দেখলে ভয় পেয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ পাক কি করলাম দেখো, এই সুন্দর স্ট্রাকচার, সুন্দর বডিটাকে আমি আল্লাহ পাক বানাইলাম। তারপরে ফাকাসাউনাল ইযামা লাহমা, গোশত দিয়া আবৃত্তি করে দিলাম, সুন্দর করে সেটিং করে দিলাম। রাক্কাবা ইউরাক্কিবু তারকিবা, হাত পা সবকিছু দিয়া সুন্দর করে আমি সেটিং করে দিলাম। করার পরে এটার ভিতরে এবারে ফেরেশতাকে বললাম রূহ ঢুকাইয়া দে। চিল্লায় আল্লাহু আকবার। এটার ভিতরে রূহ ফুঁকে দে, ফুঁকে দে। রূহ ফুঁকে দেওয়ার পরে এবার বডিটা মায়ের পেটে নড়াচড়া করে। নতুন নতুন স্ত্রী, তার গর্ভে সন্তান হলো, নতুন মা হবে। এবার স্বামীর কাছে ফিসফিস করে বলে, তুমি জানো আমাদের সন্তান আমাদের নিয়ামত। এই দিকটা পেটে নাড়া মারে, ওই দিকটা পেটে নাড়া মারে, মার কাছে দারুণ আনন্দ লাগে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, বান্দারে তুই তো চাস নাই, মায়ের পেটে এসেছিস, যখন তোর রূহ দিলাম, জীবন দিলাম, তখনই তো তোর খাবারের প্রয়োজন হয়ে গেল, ঠিক না? খাবারের প্রয়োজন হয়ে গেল। রব কাকে বলে দেখো, চাও চাও নাই আমার কাছে, খাবারের কেমনে ব্যবস্থা করলাম। মায়ের যে খাদ্যনালীর নাভির যে রগ আর তোমার যে নাভি, এই নাভির সাথে আমি সংযোগ লাগাই দিলাম। মায়ের নাভির রগ আর তোমার নাভির রগ একসাথ করে দিলাম। মা দুনিয়ার বুকে যতদিন মায়ের পেটে ছিলা ততদিন মা ভালো মন্দ যা কিছু খেয়েছে ওই খাবারগুলিকে শক্তির মতো রূপান্তরিত করে দিয়া রক্তের মাধ্যমে আমি তোমার নাভি দিয়া মায়ের নাভি থেকে সাপ্লাই দিয়া দিলাম। এইভাবে মায়ের পেটে 7 মাস, 8 মাস, 9 মাসের অধিক ধীরে ধীরে তিলে তিলে মায়ের পেটে তোমারে আমি লালন করেছি। তুমি তো আমার কাছে চাও নাই, চাওয়ার আগে প্রয়োজন মিটাইয়া দিলাম। জোরে করে আল্লাহু আকবার। তাহলে এটার নাম হলো রব। আবার তাকাইয়া দেখেন, যখন ফেরাউনের কাছে হযরতে মূসা এবং হযরতে হারুন দুই ভাই গেল, যাইয়া যখন রবের দাওয়াত দিচ্ছে, তখন মূসা ফেরাউন এবং মূসা হারুনকে প্রশ্ন করলো, ক্বালা ফামান রাব্বুকুমা ইয়া মূসা। ও মূসা, যে রবের, যেই খোদার দাওয়াত আমাকে দিতে এলে তোমার রব কেমন, তোমার রবের পরিচয় দাও। হযরতে মূসা বলে, তোমার সামনে এত কথা বলার সময় আমার নাই, এত ব্যাখ্যা করার সময় আমার নাই, আমার কে রব? তবে তোমারে একটা কথা দিয়ে বুঝাই দে আমার রবকে, শুনো। এবার বাচ্চাগুলি কেন আপনারা আমার ভাইয়েরা, এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা তিনি রবের পরিচয় দিলেন, ক্বালা রাব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা।
আল্লাহু আকবার। হযরত মুসা ফেরাউনের প্রশ্নের জবাবে বলল, আমার রব হলেন তিনি আল্লাযী আ'তা কুল্লা শাই, যিনি আমাকে সব কিছু দান করেন, আমাদেরকে সব কিছু দান করেন, আমাদেরকে বানালেন, বানাইয়া ছেড়ে দেন নাই, বরং আমাদেরকে পথের দিশাও দিয়া দিলেন। পথের দিশা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তার নাম কি? রব। রবের ব্যাখ্যা ঘন্টার পর শুধু ঘন্টা কোরআন দিয়ে করা যাবে। আমার ভাইয়েরা, এই রব যিনি ছিল ফেরাউন, এই রব বুঝতে পেরেছিল নমরুদ, এই রব বুঝতে পারে বর্তমান পৃথিবীর শাসক গোষ্ঠী। ফেরাউন চেয়েছিল আমি মানুষের রব হব, নমরুদ চেয়েছিল আমি মানুষের রব হব। দুনিয়ার শাসক গোষ্ঠী আজকে তারা চায় আমরা মানুষের রব হব। আমার ভাইয়েরা, এর মানে হলো রব মানে আইনদাতা, কয় আমার আইনে দেশ চলবে। রব মানে বিধানদাতা, আমি যে বিধান স্বপ্নে দেখি আর বাস্তবে বাস্তবায়ন করে আমার বিধান মতো তোকে চলতে হবে। যদি আমাদের আইন ভঙ্গ করিস তাহলে কল্যাণ সাথে থাকবে না। জোরে কোন ঠিক কিনা? ফেরাউন আইন করেছিল, মুসার মতন লোক এই দুনিয়াতে আসতে পারবে না। একটা সন্তান এই মিশরের মধ্যে জন্মাবে, যে সন্তান ফেরাউনের গদি কেড়ে নিবে, যে সন্তান ফেরাউনের রাজত্বকে খতম করে দিবে। এমন স্বপ্ন দেখার পরে ফেরাউন আইন করে দিয়েছে, এখন থেকে অত মাসের মধ্যে যত নবজাতক সন্তান, ছেলে সন্তান জন্মাবে আর মেয়ে সন্তান জন্মাবে, ওদের ব্যাপারে আমার আইন হলো ওয়ায়ুযাব্বিহুনা আবনাআহুম ওয়ায়াস্তাহইয়ুনা নিসাআহুম। যত কন্যা সন্তান জন্মাবে সবগুলিকে রেখে দিবা, কারণ নারীদেরকে নিয়ে আমরা ফষ্টি নষ্টি করব, আর ছেলেগুলিকে তোমরা জিন্দা মেরে ফেলবা, ওদেরকে হত্যা করবা। এই ওয়ায়ুযাব্বিহুনা আবনাআহুম একটা আইনের কারণে বনি ইসরায়েলের 90 লক্ষ নবজাতক সন্তানকে ওরা হত্যা করেছে। কত লক্ষ? 90 লক্ষ সন্তানকে হত্যা করেছে। কিন্তু আল্লাহ পাক বলেন, আমি যারে পাঠাবো, আমি যারে রাখবো, তার দায়িত্বশীল তো হলাম আমি আল্লাহ। এই 90 লক্ষের ভিতরে আমার মুসার আমি আল্লাহ ফেলি নাই। আল্লাহু আকবার। মুসাকে আল্লাহ পাক হেফাজত করেছেন। আমার ভাইরা, কথাটা এই জন্য বললাম, ওই মুসা সে কিন্তু নিজেকে আল্লাহ বলে দাবি করে নাই। মুসা বলল, ফেরাউন বলল, আমি আল্লাহ নই, বরং আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের বড় খোদা। কে বলেছে?
ফেরাউন বলেছে আমি তোমাদের বড় খোদা, নমরুদ বলেছে আমিও তোমাদের খোদা। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন চলে গেলেন আল্লাহর সন্ধানে, রবের সন্ধানে, এবার ইব্রাহিম বলে, রব্বুল আলামিন, আমি তো মানুষকে রবের দাওয়াত দেই, তোমার দাওয়াত দেই, আমি জানি তুমি জিন্দারে মুর্দা বানাইতে পারো, মুর্দাকে তুমি জিন্দা বানাইতে পারো, তবে আমি একটু স্বচক্ষে দেখতে চাই। কি দেখতে চাই? আমার স্বচক্ষে দেখতে চাই। হযরত ইব্রাহিম খলিলের সাথে আর আল্লাহর সাথে যে কথাগুলি হলো, সূরা আল বাকারার শেষ প্রান্তের দিকে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলি আমাদেরকে জানালেন। কোরআনে কারীম বলছি, ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ও নবী, স্মরণ করুন ওই সময়ের কথা যখন ইব্রাহিম তার রবকে বলেছিল, ও আমার রব, আরে নি, আমি দেখতে চাই, কাইফা তুহিল মাউতা, তুমি কি করে মুর্দাকে জিন্দা বানাও, জিন্দাকে তুমি মুর্দা বানাও, দেখতে চাই। আল্লাহ পাক বলেন, ক্বালা আওয়ালাম তুমিন, ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না? কয় আল্লাহ, এটা আবার কি বললেন? ক্বালা বালা, ক্বালা বালা, বালা। আল্লাহ ইব্রাহিম বলতে পারতেন ক্বালা নাআম, নাআম মানে হ্যাঁ, কিন্তু এটা সাধারণ হ্যাঁ না। তিনি বললেন ক্বালা বালা, কেন নয়, নিশ্চয়, অবশ্যই আমি বিশ্বাস করি। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, ও মাবুদ, যেই সংগ্রামে আমাকে পাঠালে ওই সংগ্রামের ময়দানে আমি যেন দৃঢ় মনোবল নিয়ে কাজ করতে পারি, এই জন্য আমার অন্তরের, আমার আত্মার প্রশান্তির জন্য আমি একটু দেখতে চাই কেমন করে তুমি জিন্দারে মুর্দা বানাও, মুর্দারে জিন্দা বানাও। এবার আল্লাহ পাক বললেন, ইব্রাহিম আমি বুঝতে পেরেছি, এবার তাহলে তুমি একটা কাজ করো। ক্বালা ফাখুদ আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক। ও ইব্রাহিম, চারটি পাখি তুমি ধরে নাও। কয়টা পাখি? চারটা পাখি তুমি ধরে নাও, ওদেরকে লালন পালন করো, ওদের নাম রাখো, যেমন করে আমরা ময়না পাখি, টিয়ে পাখি, এইগুলিকে আমরা লালন করি, এদেরকে আমরা নাম রাখি, এদেরকে মেহমান আসলে সালাম দেওয়া শিখাই, মেহমানকে পেড়ি দেওয়া বসতে শিখাই। আল্লাহ বলে, ইব্রাহিম এইরকম চারটা পাখি তুমি ধরে নাও, এদেরকে তুমি কয়েক মাস লালন পালন করো, ওদেরকে তোমার অনুগত করো। এরপরে সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুযআ, এরপরে এগুলিরে জবে করো, জবে করে একটার কল্লা রাখো এক পাহাড়ে, আর একটার ঠ্যাং রাখো আরেক পাহাড়ে, আরেকটার পাও রাখো এক পাহাড়ে, আরেকটার পাখনা রাখো আরেক পাহাড়ে। এইভাবে পাহাড়ের উপর চারটা পাখির কল্লারে ডানাকে পাগুলিকে উলট পালট করে তুমি রাখো। রাখার পরে দুহুন্না ইয়াতিনাকা সাইয়া। সবগুলি কি জবে করে টুকরো টুকরো করে রাখার পরে ওই যে তুমি লালন পালন করেছো, নাম রেখেছো, ওই নামগুলি ধরে ধরে ডাক দাও, দেখবে পাহাড়ের চূড়া থেকে ওই পাখিগুলি উড়ে নয়, সবগুলি পায়ে হেঁটে হেঁটে তোমার সামনে হাজির হয়ে যাবে। আমার ভাইয়েরা, এখানে আল্লাহর হেকমত দেখে, এখানে আল্লাহ পাক তয়রন ব্যবহার করেন নাই, মানে উড়ে আসা ব্যবহার করেন নাই, সাইয়ান মানে হেঁটে আসবে। যদি উড়ে আসে না জানে ইব্রাহিমের ভিতরে কোনো সন্দেহ যায়, পাখি ওইটা না, পাখি আরেকটা উড়ে আইসে, এই জন্য হেঁটে হেঁটে এসছে হযরত ইব্রাহিমের ঈমানকে শক্ত করার জন্য। হযরত ইব্রাহিম রবের ব্যাপারে তার ঈমান আরো মজবুত হয়ে গেল। এবার এই রবের দাওয়াত নিয়ে চলে গেল নমরুদের দরবারে। কার দরবারে? নমরুদের দরবারে। সেখানে যাওয়ার পরে দুজনের মধ্যে অনেকক্ষণ বাক বিতণ্ডা হলো। তৎকালীন সুপার পাওয়ার, গোটা রাজ্যের মালিক, গোটা পৃথিবীর মালিক, ওই নমরুদের সামনে যখন রবের দাওয়াত দিতে লাগলো, নমরুদ বলে, ইব্রাহিম কম জ্বালাস নাই, কম পোড়াস নাই, এখন এসেছিস আমার কাছে, আচ্ছা বলতো তুমি যেই রবের দাওয়াত দাও ওই রবের দুই একটা কোয়ালিটি, যোগ্যতা আমার কাছে প্রমাণ করো। হযরত ইব্রাহিম তিনি বললেন, ইদ ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহু আকবার। ও নমরুদ শুনে রাখো, ও মন্ত্রী পরিষদ শুনে রাখো, রব বলা হয় তাকে, আমি তোমাদেরকে সেই রবের দিকে দাওয়াত দিচ্ছি যিনি জীবন দেওয়ার মালিক, যিনি মরণ দেওয়ার মালিক। জীবন দেওয়ার মালিক কে? আরো জোরে কোন, মরণ দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই কথা বলার পরে নমরুদ এবার অট্ট হাসিতে ফেটে পড়লো, কয় বেটা বেকুব, এটারে বুঝি রব কয়, জীবন তো আমিও দিতে পারি, মরণ তো আমিও দিতে পারি। ইব্রাহিম কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় সেটা কেমনে? এবার নমরুদ বলল, কারাগারের রক্ষীকে বলল, দুইজন আসামিকে ধরে আনো। এইসব কথা বিভিন্ন তাফসিরের ভিতরে এসেছে। দুইজন কারারক্ষীকে ধরে আনো, দুইজনকে ধরে আনা হলো। ওই একজনের নিঃশর্তভাবে একজনকে মুক্তি দিয়ে দাও, আরেকজনের কল্লা ফেলে দাও, আরেকজনের কল্লা ফেলে দাও, একজনকে নিঃশর্তভাবে মুক্তি দিয়ে দাও। হাজার হাজার জনগণ, মন্ত্রী পরিষদ, এমপি পরিষদ, সাধারণ জনগণ, সরকারের ভক্ত, সরকারের ভাড়াটিয়া সব গুন্ডা, চারদিকে সব বসে আছে। যুগে যুগে এমন ছিল, যুগে যুগে এমন ছিল, সব বসে আছে। সবার সামনে যখন কল্লা ফেলে দিল, সবার সামনে যখন একজনকে মুক্তি দিয়ে দিল, এবার সবাই হাতে তালি দিয়া উঠলো, কয় হ্যাঁ, আমাদের সরকারের, আমাদের রবের কি ক্ষমতা দেখো, জীবনও দিতে পারে, মৃত্যুও। ইব্রাহিম নাকের মধ্যে রুমাল দিয়ে যেন মুসকি মুসকি হাসে, পাগলও আবার গাছে ধরে, পাগলও আবার গাছে ধরে। আপনারা কোন তো এটা জীবন আর মৃত্যু দেওয়ার মালিক হইল কিনা? হইল।
এবার ইব্রাহিম চান্স পেয়ে গেল, this is the golden opportunity, এটাই হলো একটা সোনালী সময়। হযরত ইব্রাহিম তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য এবার ইব্রাহিম বলছেন, ও সরকার, ও রাষ্ট্রপ্রধান, ও নমরুদ সাহেব, আপনি এত বড় একটা কাজ করে তো অবাক বানায় দিলেন, আপনি জীবনও দিতে পারলেন, আপনি মৃত্যু দিতে পারলেন, এবার আরেকটা কাজ করে আপনি দেখেন আপনার জনগণকে। কয় সেটা কি? যা বলবা সব করুন, যা বলবা সব করব। কয় আমার দ্বিতীয় কথা হলো, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব। ও নমরুদ সাহেব, ও রাষ্ট্রপতি সাহেব, আপনি জীবন দিতে পেরেছেন, আপনি মরণ দিতেও পেরেছেন, আরেকটা কাজ করে দেখান, আমার রব প্রতিদিন পূর্ব দিগন্তে রক্তিম সূর্য বিশ্ববাসীর জন্য উঠাইয়া দেন। আজকে আপনার সকল মন্ত্রী পরিষদের সামনেই একটা মিনিটের জন্য পূর্ব দিগন্তের সূর্যটাকে পশ্চিম দিকে উঠাইয়া দেখান। কত বুঝতে পেরেছেন? ফাবুহিতাল্লাযী কাফার, কাফের মাথা নিচু হয়ে গেল, কাফের মাথা নিচ হয়ে গেল। এখানে ইসলামের বিপক্ষ দল বাতিল শক্তি পরাজয় বরণ করেছে। হযরত ইব্রাহিম বিজয় হলেন, তাওহীদ বিজয় হলেন, রবের দাওয়াত বিজয় হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমার ভাইয়েরা, আমার বাবারা, যুগে যুগে বাতিল শক্তি চেয়েছিল ইসলামের আলোকে নিভাইয়া ফেলতে, কিন্তু আল্লাহ পাক চূড়ান্ত পর্যায়ে গিয়া তিনি হককে বাতিলের উপরে বিজয় করে দিয়েছে। বাংলাদেশের জমিনে ব্যাপারে বলি, যতই বাতিলের শক্তি ইসলামের আলোকে নিভাতে চাক না কেন, এই জমিনে লাল সবুজের পতাকার সাথে কালেমা খচিত পতাকা একদিন উড়বেই উড়বে। জনগণ ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই কোরআন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আল্লাহু আকবার। ইসলামের বিজয় আসবেই, কারণ আল্লাহ পাক তিনি কোরআনে যা বলেছেন তা সত্যভাবে প্রমাণিত হচ্ছে। এই যে তুরস্কে ভূমিকম্প হয়ে গেল, এই ব্যাপারে আল্লাহ কিন্তু বলেছেন কিয়ামতের আগে তিনটা কঠিন ভূমিকম্প হবে, একটা হয়ে গেছে। সূরা আল আরাফে আল্লাহ বলেছেন লোকেরা ঘুমন্ত থাকবে, আর শেষ রাতের দিকে সেই কঠিন ভূমিকম্প এসে মানুষকে তছনছ করে দিবে। আর সেটাই হলো তুরস্কের মধ্যে রাত 3টা থেকে ভূমিকম্প শুরু হলো, 10তলা 20 তলা বিল্ডিং যা ছিল সব মাটির নিচে ধসে গেল।
হাজার হাজার লাশ বের করছে, বাচ্চাদের লাশ বের করছে, টাকায় বস্তা বস্তা ভরা টাকা সিন্দুক থেকে বের করছে। এই টাকার জন্য হালালে হারামে আল্লাহকে বাদ দিয়ে যে যত জায়গা দৌড়ালো, টাকা রয়ে গেল, সেই চলে গেল। জোরে বলেন ঠিক কিনা আমার ভাইরা? সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, যেই দেশে আল্লাহ নিষিদ্ধকৃত বস্তুকে হালাল করা হয়, বৈধ করা হয় রাষ্ট্রীয়ভাবে, সেই দেশের গজব অবশ্যম্ভাবী। মদ আল্লাহ হারাম করেছেন, আমার দেশে মদকে হালাল করেছে। সুদ আল্লাহ হারাম করেছেন, সুদের সব ব্যারিকেড তুলে দেওয়া হয়েছে। সুতরাং গজব দিয়ে আসবে না এটা আমি বলতে পারি না। আর আমাদের কাছে যতই দোয়ার জন্য আসবেন, রাসূলুল্লাহ বলছেন যদি রাষ্ট্রের মাথা থেকে পাপের কাজ শুরু হয় আর মসজিদের ইমাম খতিবদেরকে দিয়ে ভালো মানুষগুলো দিয়ে যদি দোয়া করা হয়, এই দোয়া not acceptable to Allah, আল্লাহর দরবারে দোয়া মঞ্জুর হবে না। সুতরাং সতর্ক হওয়ার সময় এসেছে, সতর্ক হওয়ার সময় এসেছে। রঙ্গবাজি সব শেষ হয়ে যাবে। তুরস্কে যারা গত 4 দিন আগেও কোটি কোটি টাকার মালিক ছিল, এখন তারা বিশ্বের ত্রাণ ভিক্ষার জন্য তারা হাত পাচ্ছে। এই জন্য কোন নেশা কিসের পেছনে ঘুরেন আমার বুঝে আসে না। আমার ভাইরা, হ্যাঁ, আপনাকে দুনিয়া বিমুখ হওয়ার জন্য আমি বলছি না, দুনিয়া চাওয়া জায়েজ, কিন্তু দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দিতে হবে। রাসূলুল্লাহ যখন খন্দকের পরীক্ষা খনন করতেছিলেন, হুজুর নিজে পা মাটি কেটেছেন, পাথর মাথায় বহন করেছেন। হুজুর যখন সে খন্দকের পরীক্ষা পাথরগুলি বহন করতেছেন, পেটের মধ্যে পাথর বেঁধেছেন ক্ষুধা যাতে না বোঝা যায়, ক্ষুধার যন্ত্রণায় হুজুর দোয়া করলেন। বুখারী শরীফে লেখা হয়ে গেল, হুজুর দোয়া করছেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা, আয় আল্লাহ, পরকালের কল্যাণের চাইতে আর অন্য কোনো কল্যাণ নাই। এই জন্য আল্লাহ পাক কোরআনে দোয়া শিখালেন, বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ও আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দাও, আমাকে দুনিয়াতে 10তলা বিল্ডিং এর মালিক বানাও, কিন্তু আখিরাতের বাড়িটা যেন আমার 20তলা হয়। ঠিক আছে কিনা? দুনিয়াতে আমাকে এমন সম্পদ দাও যে সম্পদ পেয়ে আমি তোমার উপর সন্তুষ্ট থাকবো, তোমার হুকুম মতো চলতে পারবো, ইবাদতগুলি করতে পারবো। এমন সম্পদ আমাদেরকে দিও না যে সম্পদ পাইলে তোমারে ভুলে যাই। আমার ভাইয়েরা, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের রব, সে রবের পরিচয় আল্লাহ পাক আমাদেরকে কোরআনে শুরু দিলেন। তোমার জীবনের আত্মিক, তোমার মানসিক, তোমার লুকানো, তোমার প্রকাশ্য, তোমার বক্তব্য, যা কিছু আছে সব প্রশংসাকে একসাথ করে বলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সব প্রশংসা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ নাম নিতে কষ্ট হয়, খারাপ লাগে? জোরে কোন আল্লাহ, আরো জোরে কোন আল্লাহ, আরো জোরে কোন আল্লাহ। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ধরার তামাম মনি মুক্তা সোনা দানা পান্না হীরা হয় না তাহার দাম। বলেন আল্লাহু আল্লাহু কি যে মধুর। আকাশে বাতাস সাগর নদী গাইছে ও নাম নিরবধি। আকাশে বাতাস সাগর নদী গাইছে ও নাম নিরবধি। পাখে পাখালির কণ্ঠে শুনি, পাখে পাখালির কণ্ঠে শুনি নিতয় বিরাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। দুর্গন সুবহানাল্লাহ। হাদিসে কুদসির ভিতরে লোক আল্লাহর কোন বান্দা বান্দি যদি রাতের গভীরে উঠে একবার বলে আল্লাহ, আল্লাহ পাক বলে বান্দারে তোর একবার ডাকের বিনিময়ে আমি আরশের মালিক একবার নয় দুইবার নয়, আমি 70 বার জবাব দিয়া বলি বান্দা আমার কাছে তুমি কি চাও। এই জন্য কাকে ডাকবেন? আল্লাহকে ডাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের সিদ্ধান্ত হচ্ছে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। মরার পরে কিন্তু এই প্রশ্ন করা হবে না মানিল্লাহ, তোমার আল্লাহ কি, এ কথা জিজ্ঞেস করা হবে না। আবার কোরআন যখন নাজিল হচ্ছিল তখন ফার্স্ট টাইমও আল্লাহ পাক আল্লাহর কথা আনেন না, কি এনেছেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, Read in the name of your Lord who has created. তুমি পড়ো তোমার সেই রবের নামে যেই রব তোমারে বানাইছে। কে বানাইছে আমাদেরকে? আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছে। রবের নাম আসলো, কবরের মধ্যে রাখার পরে বলবে মান রাব্বুকা, কে তোমার রব। সুতরাং এই পৃথিবীতে আমরা যদি আল্লাহকে রব মানতাম তাহলে কোনো সমস্যাই থাকতো না। কিন্তু আমরা মসজিদে আসলে আল্লাহকে রব মানি, মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পরে দুনিয়ার নেতাদেরকে রব মানি।
দুনিয়ার নেতাদের আইন ও কানুন, চলা ফেরা, চোখ রাঙ্গানি সবকিছু আমরা ওদের মানি এবং ওদের পক্ষে থাকি। আল্লাহর পক্ষে যেই লোকটা, এই লোকের পক্ষে আমরা থাকি না। এই জন্য রবের সব কথা এখানে ভেঙ্গে বলার জায়গা না। রবের সব কথা ভেঙ্গে বলি ময়দানে, মানুষকে বুঝাবার চেষ্টা করি, নিজেও বোঝার চেষ্টা করি। আল্লাহ যেন রবের উপর যে পূর্ণ ঈমান, রবের যে ব্যাখ্যা, এগুলি যেন আল্লাহ পাক আমাদেরকে ভালোভাবে বুঝে আমাদেরকে রবের অনুগত হওয়ার তৌফিক দেন, বলে আমিন।